ঐতিহ্য এবং আধুনিকতা, এই দুটো শব্দকে দীর্ঘদিন ধরে সুনামের সাথে বয়ে নিয়ে চলেছে একটাই নৃত্য প্রতিষ্ঠান, নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপ। সর্বভারতীয় মঞ্চের বহু মেধাবী শিল্পীর জন্ম দিয়েছে এই প্রতিষ্ঠান। বহু শিল্পীরা উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের সুনাম তৈরি করতে সক্ষম হয়েছে এই নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপের সুবাদে। এদিন বিরাটি তরুণ সেনগুপ্ত স্মৃতি ভবনে আয়োজিত হয় নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপের বাইশতম বার্ষিক অনুষ্ঠান, যেখানে বহু গুণী মানুষদের সমারোহ ঘটে। আইনজীবী তথা বাচিক শিল্পী সায়নী দাসের সঞ্চালনায় এই দিনের এই অনুষ্ঠান পরিবেশিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনের এই নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপের বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হলেও বিশিষ্ট নৃত্যশিল্পী রঞ্জন কুমার দাস এবং তার ছাত্রছাত্রীদের এক মিলিত নৃত্য পরিবেশনে সকলের নজর কেড়ে নেয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী তরুণ চৌধুরী, জয়দেব চন্দ্র, বিশিষ্ট সমাজসেবী চয়ন চক্রবর্তী সহ একাধিক গুণী ব্যক্তিত্বরা। এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে Nimta Jibantosh Ghosh Memorial Girls High স্কুলের প্রধান শিক্ষিকা সুপর্ণা বসুকে বিশেষভাবে আচার্য গুরু সম্মানে ভূষিত করা হয়। এছাড়াও কে কে ইনস্টিটিউটের প্রধান শিক্ষক গণেশ চন্দ্র কর, বিরাটি হাই স্কুল ফর বয়েজের প্রধান শিক্ষক ভাস্কর ভট্টাচার্য, মাঝেরহাটি চিলড্রেন্স প্যারাডাইস স্কুলের প্রধান শিক্ষিকা মিঠু কুণ্ডুকে আচার্য গুরু সম্মানে ভূষিত করা হয়। বিশিষ্ট অঙ্কন প্রশিক্ষক সুব্রত পাল, বিশিষ্ট আবৃত্তি প্রশিক্ষক শর্মিলা বসাক এবং বিশিষ্ট সঙ্গীত প্রশিক্ষক সুমনা চৌধুরীকেও বিশিষ্ট প্রশিক্ষক হিসাবে আচার্য গুরু সম্মান প্রদান করা হয়। এই অনুষ্ঠানের মঞ্চ থেকে বিশিষ্ট নৃত্যশিল্পী তথা প্রশিক্ষক তথা নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপের কর্ণধার রঞ্জন কুমার দাস নিজের হাতে সকল অতিথিদের হাতে আচার্য গুরু সম্মানের একটি করে বিশেষ স্মারক তুলে দেন। এর পাশাপাশি পূর্ব শিবাচল তরুণ সংঘ, প্রগতি সংঘ, Birati Surit Friends in Need, Bohemians, Birati Seva পরিবার সহ স্থানীয় বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকে সামাজিক কর্মসূচিতে উৎসাহিত করতে সমাজ বন্ধু সম্মানে ভূষিত করা হয় এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে। আইনজীবী তথা বাচিক শিল্পী সায়নী দাসের সঞ্চালনা এবং বিশিষ্ট নৃত্য প্রশিক্ষক তথা নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপের কর্ণধার রঞ্জন কুমার দাসের তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই দিনের এই গোসা গোটা অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে হলে মানুষের ভিড় ছিল চোখে পড়বার মতো। বহু ব্যক্তিত্বদের সমারোহে নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপের এবছরের বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিনের এই অনুষ্ঠানের সূচনা করা হয়। এই অনুষ্ঠানে এসে অতিথিরাও খুশি হন গোটা আয়োজন এবং উপস্থাপনায়।
চব্বিশ বছরের একটা জার্নি। প্রথম দিকে তো এত ভেবে কিছু শুরু করিনি। প্রথম দিকে একদমই মানে আমি যখন শুরু করেছিলাম তখন নাচ গানটা বেশ খানিকটা পিছিয়ে পড়া ছিল আমার জন্যে আর কি। তার কারণ যেহেতু আমি একজন পুরুষ, তাই পুরুষ নৃত্যশিল্পী হয়ে নিজেকে সমাজে আর পাঁচটা প্রফেশনের মতো নিজেকে দাঁড় করানোটা ভীষণ কঠিন ছিল আমার জন্য। তো সেই জন্যে, তা আবার ক্লাসিক্যাল, এবং সেই জন্যে আমি নিজেকে দাঁড় করানোর উদ্দেশ্যে, মানে আমাকে বাড়ি এবং আমার পরিবার এবং পরিবেশে, মানে আমার, হ্যাঁ এক্স্যাক্টলি তাই চ্যালেঞ্জটা দেওয়ার জন্য আমি চেষ্টা করেছিলাম যে আমিও নাচ গান করে কিছু করতে পারি। তাই নাচ নাচের স্কুল খোলা এবং শুরু শুরুর দিকে অগোছালোভাবে বিষয়টা একদম চলছিল। তারপরে ধীরে ধীরে পথ চলতে চলতে এখনও কতটা গোছানো হয়েছে জানি না, তবে এটা যেহেতু গুরুমুখী বিদ্যা, তাই আমার গুরু থেকে আমি যা শিখেছি, ওনারা যা শিখিয়েছেন সেটা আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। জানি না কতটা কী করতে পারছি। আগামী দিনে ঈশ্বরের আশীর্বাদ থাকলে হয়তো আরও খানিকটা পথ এগোতে পারবো, এইটুকুই বলতে পারি। নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপে এই মুহূর্তে শুধুমাত্র অঞ্চল, জেলা, রাজ্যতে থেমে নেই। নৃত্যাঞ্জলী ব্যালে ট্রুপ বিদেশের মাটিতেও পা রেখেছে। আমাদের প্রচুর অনলাইন এবং অফলাইন বাংলাদেশি ছাত্রছাত্রীরা আছে যারা আমাদের কাছে শিখতে আসছে, এবং জেলা, রাজ্য, অঞ্চলের লোকজনরা তো আছেই। সকলকে মূলত আমি যেটা করি একটু বলে দিই, আমার মূলত উদয়শঙ্কর নৃত্যশৈলীটা নিয়ে আমি মূলত চর্চা করি, তার পাশাপাশি ক্লাসিক্যাল ওড়িশি এবং কথক নিয়ে চর্চা করি। তো আমার মানে মূলত আমি উদয়শঙ্কর নৃত্যশৈলী নিয়ে পথ চলছি। তাই এই নৃত্যশৈলীকে আমি চাই আমার যতটা যোগ্যতা আরও আরও বহুদূর পৌঁছতে।
বাইশতম বর্ষ বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিমতা নৃত্যাঞ্জলি ব্যালে ট্রুপ। তোমরা সকলেই জানো, আমাদের যারা বন্ধুরা রয়েছে, যে উদয়শঙ্কর পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পী শ্রী রঞ্জন কুমার দাস, ওনার তত্ত্বাবধানে প্রতিষ্ঠান নিমতা নৃত্যাঞ্জলি ব্যালে ট্রুপ দীর্ঘদিন ধরে, মানে দু হাজার সাল থেকে আমরা এই সাংস্কৃতিক কর্মকাণ্ডে রয়েছি। সুসাংস্কৃতিক কর্মকাণ্ড এবং সকলের মধ্যে বাঁচিয়ে রাখা। তো এই কর্মকাণ্ডের আজকে বাইশ বছর উদযাপন, দু হাজার সাল থেকে শুরু করে, যদিও চব্বিশ বছরের উদযাপন হওয়ার কথা, কিন্তু আমরা যেহেতু করোনাকালীন সময় দু বছর বিরতিতে ছিলাম সকলে, তো সেই জন্য এবছর বাইশ বছরের অনুষ্ঠান। আর সবটাই শ্রী রঞ্জন কুমার দাসের জন্য, অত্যন্ত গুণী শিল্পী এবং বিনয়ী মানুষ, আর বিশেষ কিছু বলবার নেই। এবং আমরা চেষ্টা করেছি শুরুর দিন থেকে যারা রঞ্জন স্যারের আশেপাশে ছিলেন আর কি, তাদের সকলকে একসাথে করে রাখবার জন্য। তো সকলকে নিয়ে আজকে আমাদের এই প্রয়াস, আশা করছি সকলের দর্শক বন্ধুদের খুব ভালো লাগবে।
বিরাটি থেকে সেঞ্চুরি পোদ্দারের report, Hullor twenty four into seven.